তো বন্ধুরা, আপনারা কি দেখলেন মহিলা ওয়ার্ল্ড কাপ চলছে, তার মধ্যে বিশ্বকাপ পাটনাতে আজকে খেলা আছে ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়ার। ইন্ডিয়াকে প্রথম অস্ট্রেলিয়া টসে জিতে ইন্ডিয়াকে ব্যাট করার আমন্ত্রণ জানায়। তো বন্ধুরা, ইন্ডিয়া টিম, মহিলা টিম এত স্ট্রং আমি আগে জানতাম না বন্ধুরা। ইন্ডিয়া টিম প্রথমে ব্যাট করে তিনশো তিরিশ রান করেছে। তো বন্ধুরা, পুরো হাইলাইট জানার আগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো আর পেজে আমাদের সঙ্গে থাকো। তো বন্ধুরা, চলো জেনে নিই বিশ্বকাপ পাটনাতে ছাব্বিশ হাজার দর্শকের সামনে আজকে ইন্ডিয়া টিম যা ক্রিকেট খেলেছে সবাই অবাক হয়ে গেছে আমরা দেখে। তো বন্ধুরা, চলো জেনে নিই অস্ট্রেলিয়া বলারদেরকে কে কত কিভাবে মেরেছে, টোটাল স্কোরটা কে কত রান করেছে জেনে নিই বন্ধুরা। অস্ট্রেলিয়ার বলাররা দাঁড়াতে পারছে না এরকম শুনতে পাচ্ছি। তো বন্ধুরা, সবচেয়ে প্রথমে ব্যাট করতে এসেছিল প্রতীকা রাওয়াল আর স্মৃতি মান্ধানা, দুজনে পার্টনারশিপ ভালো করে। প্রতীকা রাওয়াল ছিয়ানব্বই বলে পঁচাত্তর রান করে, দশটা চার আর একটা ছক্কার মাধ্যমে। স্মৃতি মান্ধানা কোথায় থামনেওয়ালা ছিল বন্ধুরা, ছেষট্টি বলে আশি রান খেলেছে, নটা চার আর তিনটা ছয় মেরেছে। তারপরে আসলো হ্যারলেন দেওয়াল, ওই করেছে বিয়াল্লিশ বলে আটত্রিশ রান, তিনটা চার একটা ছক্কা। তারপরে আসলো হারমান প্রীত কৌর, যেটা ইন্ডিয়ার ক্যাপ্টেন, সতেরো বলে বাইশ রান করে, তিনটা ছক্কার মাধ্যমে একশো উনত্রিশ স্ট্রাইক রেটে। ওয়ার্ল্ড কাপ চলছে ভাই, আর এমন পিটান পিটাচ্ছে অস্ট্রেলিয়াদেরকে। জেমি রাইজার্স খেলেছে একুশ বলে তেত্রিশ রান, পাঁচটা চৌকা, একশো সাতান্ন স্ট্রাইক রেট। রিচা ঘোষ খেলেছে বাইশ বলে বত্রিশ রান, তিনটা চৌকা, দুটা ছক্কা। তো বন্ধুরা, আমাদের অলরাউন্ডার আর বলাররা যে রান করতে পারে সেটাও দেখিয়ে দিল বন্ধুরা। আমানজোত কৌর বারো বলে ষোলো রান করেছে, দুটা চার মেরেছে। দীপ্তি শর্মা ছয় বলে এক রান করেছে। সেনা রানা ছয় বলে আট রান করেছে, একটা চার মেরেছে। ক্রান্তি গাউড তিন বলে এক রান করেছে। তো যাই হোক বন্ধুরা, টোটাল স্কোর হয়েছে আটচল্লিশ ওভার পাঁচ বলে তিনশো তিরিশ রান, দশটা উইকেট। তো কি বন্ধুরা, কি লাগছে ইন্ডিয়া টিম এই রানে কি জিততে পারবে? এই পিচটা কিন্তু ব্যাটিং ফ্রেন্ডলি পিচ বন্ধুরা, এই পিচে অনেক রান হয়, এই পিচে এর আগেও অনেক অনেক রান হয়েছে, পিছে যারা ব্যাট করেছে ওরা কিন্তু জিতে গেছে। তা আমরা তো উমিদ করবো কি ইন্ডিয়া যেন জিতে যায়, আর ইন্ডিয়া ভালো ক্রিকেট খেলছে এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও, তো আমরা উমিদ করবো ইন্ডিয়া যেন জিতে যায়। তো চলো বন্ধুরা, আপনারা সবাই বলুন আর কমেন্ট করুন ইন্ডিয়া জিতে যাবে কি না। আপনারা লাইভ দেখলে কমেন্টে জানাবেন কি হ্যাঁ লাইভ দেখছি, পিচের কন্ডিশন এরকম আছে, ইন্ডিয়া মনে হচ্ছে যে জিতে যাবে। তো বন্ধুরা, আমরা উমিদ করছি যে ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ নিবে। চলো বন্ধুরা, চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব করে বন্ধুরা, ফলো করতে।